হ্যালো বন্ধুরা, সকলকে দুর্গা পুজোর প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই দেওয়ান বাজার দুর্গা উৎসবের কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রতি বছরই আমাদের প্যান্ডেল আপনারা দেখেছেন খুব সুন্দর হয়, এবছরও খুব সুন্দর প্যান্ডেল হচ্ছে। আর আমি এটা তুলে ধরার চেষ্টা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই ঠাকুর গড়া 1 মিটার থেকে 2 মিটার হচ্ছে, আর একদিকে প্যান্ডেলের কাজ হচ্ছে। বন্ধুরা, আমাদের পঞ্চমী থেকেই অনুষ্ঠান শুরু হয়ে যায়, সেদিন বস্ত্র বিতরণ থাকে। আর ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত প্রতিটা দিনই বিচিত্রা অনুষ্ঠান থাকে, যেমন জি বাংলা খ্যাত, জি টিভি, সারেগামাপা প্রভৃতি শিল্পীরা আসে আমাদের স্টেজ প্রোগ্রাম করতে। আর আমাদের পুজো বেশি দেরি নয়, তাই খুব দ্রুত গতিতে মিস্ত্রিরা কাজ করছে। বন্ধুরা, অনেকেই জানেন, তবু আমি একবার বলছি যারা জানেন না, আশ্বিন মাসের 15 তারিখে মহালয়া আর 23 তারিখে সপ্তমী আমাদের দুর্গাপুজো শুরু হচ্ছে। বন্ধুরা, এবার পুজো তো 3 দিনেই সারা হয়ে যাচ্ছে, তবু মজা আমরা 5 দিনই করব। এবার মা তো দোলাতে আসছে। বন্ধুরা, আমি প্রথমে শুনলাম এই প্যান্ডেলটা রাম মন্দিরের মতো হবে, কিন্তু এখন আবার শুনছি যে এটা স্বর্ণ মন্দির মতো হবে। তা এখন ঠিক বলতে পারছি না কীরকম হবে। ভিডিওটা দেখুন, এইটুকু আইডিয়া করুন, আর ফিনিশিং ভিডিও ছাড়বো। আর আপনারা কমেন্টে জানান এটা কি মন্দির হতে পারে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।